আসসালামু আলাইকুম।
ভাই, কখন মুরগি আসছে এই মুরগিগুলো আপনার এখানে?
আজকে ভোরে আছি।
ও, তো এখন আমি যদি খামার ই করতে চাই, তাহলে মানে খামার আমি নতুন খামারি হিসাবে যদি উদ্যোগ গ্রহণ করতে চাই তাহলে কিভাবে কি করব, আপনি প্রথম থেকে একটু বলেন আপনার ইচ্ছা মতো, আমাদের একটু শোনা।
প্রথমে আপনার শেড তো অবশ্যই জীবাণুনাশক করতে হবে। তারপরে ওটা হচ্ছে বুডিংয়ের জায়গা। বুডিংয়ের জায়গায় আপনার নিচে তুষ দিতে হবে, তুষের উপরে পেপার পেরে দিতে হবে। পেপার পেরে দেওয়ার পরে বাচ্চা আসার আগে ওই যে আপনার বুডারে যে লাল বল দেওয়া আছে, ওগুলো লাল বলে 200 ওয়াটের লাল বাল্ব দেওয়া আছে, যাতে তাপমাত্রা পায়। এই তাপ পাওয়ার পরে বাচ্চা যখন চলে আসবে, ধরেন আজকে ভোরবেলা বাচ্চা আসছে আমাকে, তার আগে বাচ্চা আপনার বুডারে তাপ দেওয়া ছিল, দেওয়ার পরে বাচ্চা এই বুডারের জায়গাটা তাপমাত্রা নেওয়া হয়েছে। নেওয়ার পরে বাচ্চা আসার পরে বাচ্চা মানে খাদ্য পুরোটা ছিটে দিয়ে পেপারের উপরে ছিটে দিয়ে তারপরে আপনার বাচ্চাগুলো নামাই দিছি। নামাই দেওয়ার পরে এখন আপনার খাবার পানিতে পানির পাত্রে এখন দেবো লাইসোভিট। আর বাচ্চা আসার পরে বাচ্চা ওই যে দেখেন বুডারে নামিয়ে দেওয়া হয়েছে। নামিয়ে দেওয়ার পরে এখন পানির পাত্রে লাইসোভিট দিতে হবে। পানির পাত্রে আমি এখন লাইসোভিট দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ঠিক মতো মিক্স করে তারপরে পানির পাত্রে তুলে তারপরে আপনার বুডারে দিতে হবে।
কতটুকু পানিতে কতটুকু লাইসেন্স দিতে হচ্ছে?
এই এটা 10 লিটারে 10 গ্রাম লাইসোভিটটা হচ্ছে 10 গ্রামের, না 10 লিটার পানি নিছি, 10 লিটার পানির ভিতর 10 গ্রাম লাইসোভিট দেওয়া হয়েছে।
খাবার কতক্ষণ পর পর দিতে হচ্ছে?
খাবার ছোট বাচ্চা তো সব সময় দেওয়া থাকে, শেষ হয়ে গেলে আবার দিতে হবে। তো এগুলো হচ্ছে যে মুরগির বাচ্চার কার্টুন, কার্টুনের ওপরকার কার্টুন, সেগুলো আমরা দুই ভাগ করে নিছি। নেওয়ার পরে এগুলো বা পানির পাত্রে ওপরে এটা দেবো, এটার ওপরে পানির পাত্র থাকবে, থাকার পরে যাতে নিচের পেপারটা আছে, পেপারটা যাতে ভিজে না যায়, এই জন্যে এটা দেবো। এখন যেটা দিচ্ছি ওটা দেখাও। কার্টুন যেগুলো নিছিলাম ওগুলো কার্টুনের উপরে এখন আমরা পানির পাত্র রাখবো। তারপরে মুরগির বাচ্চাগুলো খাবে।
ভাই, আপনি এইভাবে ডাকছেন কিভাবে? আপনি কিভাবে জানলেন মুরগিকে এইভাবে ডাকলে আসে?
ভাই আমরা খামারি, আমরা জানি, আর আমাদের ডাকে মুরগি সব চলে আসে।
একটু আবার ডাক দিয়ে শোনান তো। আসলে তো যাই, সব মুরগি এক জায়গায়।
বাচ্চা একটু আগে আসছে তো, এই জন্য বাচ্চাগুলো একটু ধকল খাচ্ছে, ধকল খাওয়াতে বাচ্চাগুলো একটু মানে চঞ্চল একটু কম। এই যে আপনার লাইসোভিট দিলাম যাতে বাচ্চাগুলো একটু চঞ্চল হয়ে ওঠে, ধকলটা কাটে, এই জন্য আপনার লাইসোভিটটা দিলাম। দেওয়া শেষ করি আগে। তো আজকের মতন কাজ আমার শেষ। আপনার খাদ্য আছে, পানি দিলাম, আপনার তাপমাত্রা দেওয়া সব কিছু ঠিক আছে। এখন বর্তমানে কাজ শেষ। এখন দুপুরবেলা আমার আবার পুনরায় আবার যেগুলো যেগুলো করলাম এগুলো আবার করতে হবে। তো আরও কি কি করি বোর্ডিংয়ে আপনার নিয়মকানুন যেগুলো আছে এগুলো সবই তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন।